শুধুমাত্র ৮০ টাকা, ৮০ টাকা, 100% সত্য ভাই, ৮০।
৮০ টাকায়? সত্যি? আরে ভাই ৮০ টাকা জোড়া। ওমা, ব্লু শার্টিন কবুতরের কালেকশন ভাই, অনেকদিন পর ব্লু শার্টিনের কালেকশন পাইলাম দেখা যায়।
হ্যাঁ,
হ্যাঁ, জন্না শার্টিন যেমন তেমন পাওয়া যায়, কিন্তু ব্লু শার্টিন তো দেখা যায় না। ওই পিছনে কেটে আছে, বাহিরে রয়েছে খুবই চমৎকার একজোড়া সিরাজি কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম দেখার মতো ভাই, এক একটা পুতুল মাশাআল্লাহ।
ওটা বাচ্চা আছে ভাই একটা।
কি লাল টুকটুকে একজোড়া ম্যাকপাই কবুতর ভাই, কড়া লালের মধ্যে। মার্কিং এর কথা যদি বলি ভাই, একদম 100 100 ভাই। এনে দেখা যায় দুই দুই জোড়া রেসার জাগার,
ভাই জায়গার অভাব, এত বড় এত বড় খাঁচা করছি, তারপরেও জায়গার অভাব ভাই।
হ্যাঁ কবুতর।
বোম্বাই
ওরে ভাই, এটা কি বোম্বাই না অ্যাডম বোমা ভাই?
এই দেখেন অবস্থা, দেখেন, আর কি
ও হে ভাই, হে ভাই, মুখের মতো কষে গেলি গা। হ্যাঁ, মানে এটার কি একটা আলাদা একটা বৈশিষ্ট্য নাকি?
মুখের মতো করতেছে।
হ্যাঁ, টানাটানি করবেন না, টানাটানি গেলে কিন্তু আপনার মিস হয়ে যাবে, কারণ প্রত্যেকবার আপনার আতর ভাই কিন্তু অফার দেওয়া থাকে, অফারটা কেউ মিস করবেন না। আর এগুলো অফার কিন্তু থাকেও না। এখানে রয়েছে মগার মগি, মগার মগি।
হ্যাঁ, এটা বাচ্চা খাওয়ার জন্য ভাই, যারা বাচ্চা, হ্যাঁ বাচ্চা খাওয়ার জন্য।
হ্যাঁ, বাচ্চা খাওয়ার জন্য না, যারা বাচ্চা কাচ্চা খাইতে চায়। এখানে দেখা যায় দুইটা ডিমও আছে।
হ্যাঁ, দুটো ডিম আছে ভাই, দুদিন হলে কমপ্লিট করছে।
কবে কমপ্লিট করছে? 2 দিন হয়েছে না?
হ্যাঁ
তাইলে আমাদের দর্শকদের জন্য ভাই কেমনে কি কোন তো?
যান, যে কোনো ৫ পেয়ার কবুতর নিলে এটার দাম থাকবে শুধুমাত্র ৮০ টাকা, ৮০ টাকা, 100% সত্য ভাই, ৮০ টাকা জোড়া, পার পিস ৪০ টাকা,
৮০ টাকায়? সত্যি? আরে ভাই ৮০ টাকা জোড়া, ৪০ টাকা পার পিস। এই জোড়া বাদে যে কোনো ৫ পেয়ার কবুতর নিলে।
৫ পেয়ার নিতে হবে।
তো এইটা কিন্তু বরাবরই সব ভিডিওতে কিন্তু আতার ভাই আমাদের অফার দেওয়া থাকে। তো যারা বেশি বেশি কবুতর কিনে দেশে প্রবাসে বাংলাদেশে সবাই কিন্তু ইনশাল্লাহ এখন বর্তমানে কবুতর বেশি বেশি কিনতেছে। তো যারা বেশি বেশি নেবেন তাদের জন্য এই অফারটা থাকবে। আর চলুন দেরি করবো না, আতর ভাইয়ের কাছে কী কী ধরনের কবুতরের কালেকশন আছে একে করে দেখাবো। পছন্দ হলে ৫ পেয়ার নেবেন, সাথে এই জোড়া পাইবেন মাত্র ৮০ টাকা জোড়া। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রপ্তানি আশুলিয়া সাভার ঢাকা আতর ভাইয়ের কবুতরের খামারে। এটা কিন্তু বিশাল বড় কবুতরের খামার ভাই, ঢাকার মধ্যে আর সাভারের মধ্যে আমার মনে হয় না যে এত বড় খামার আছে ভাই। একদম আপনার বিশাল বড় খামার থেকে আপনারা এখানে দেশ বিদেশি বিভিন্ন ধরনের কবুতর আপনারা কালেকশন পাবেন। আর এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর আজকে কিন্তু মন মাতানো কালেকশন থাকবে, একদম আকর্ষণীয়, সর্বোচ্চ সেরা কোয়ালিটি একদম কবুতরের কালেকশনগুলো এখানে থাকবে। টানাটানি করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্টস, একটি শেয়ার করবেন। আর আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের আতর ভাইয়ের সাথে, ওই যে ওই মাথায় আছে, আসতেছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং দর্শক ভাইদের দোয়ায় ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
কালেকশন বললে শেষ করতে পারবেন না, ২৫০-৩০০ পেয়ার কালেকশন সবসময় পাবেন।
তাই নাকি?
হ্যাঁ ভাই, ভাই মনে করেন যে যদি কোনো ভাই ৫০ পেয়ারও কবুতর বাইসে বাইসে নিতে চায় তাও নিতে পারবো, তার মন মতো নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাও নিতে পারবো, তাই নাকি?
এটা হয়েছে ভাই, এই কালকে আসছিল চাঁদপুর থেকে আসিয়া এক ভাই প্রবাসী থাকে, তার ভাই এই বাইরে পাঠা দিয়েছিল, আইসে দুজনে আইসে দেহে দেহে 15-20 পেয়ার মাল নিয়ে গেছে তারা, 20 পেয়ার মাল নিয়ে গেছে।
হুম হুম, আচ্ছা, 15-20 পেয়ার নিয়েছে, বাইসা বাইসা নিয়েছে।
তার যেটা ভালো লাগছে সেটাই নিয়ে গেছে। ভাই ভাই মন মতো মাল নিতেছি।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আর এখান থেকে তো বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে।
বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব ইনশাল্লাহ ভাই। যেটুকু আমার ডেলিভারি নিয়ে একটু গাফিলতি ছিল সেটাও ইনশাল্লাহ দোয়ায় মোটামুটি ক্লিয়ার হইতেছে ভাই।
আচ্ছা,
ভাই গাফিলতি না, এটা একটা সময়ের অভাবের দাদা, এটা তাছাড়া কিছু না ভাই।
এটা কেন দেরি হয়?
মনে করেন যে আমি যদি কালেখের ওইদিকে 5 পেয়ার মাল আছে, 5 জনের 5 পেয়ার মাল আছে, ওইদিকে যাই, এইদিকের মালগুলো আমি হয়তো সময় চলে যায়, এদিকে দিতে পারি না, এই কারণে এইটাই, তাছাড়া কিচ্ছু না।
আচ্ছা, তারা মানে একদিক গেলে আরেকদিকে সময় হয় না।
আর একদিকে হয় না ভাই, আমি একা একা মানুষ, এই কারণে আমি নিজে নিজেই ডেলিভারি দেওয়ার চিন্তা করতেছি, কোনো লোকের দ্বারা না, আমার নিজে হাতে দেওয়ার চিন্তা ভাবনা করতেছি ভাই।
আচ্ছা, আপনি সংগ্রহ করেন, আপনি আবার মানে ডেলিভারি দেন।
আমি তো ডেলিভারি, হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হলো এই কারণে।
আরে ভাই, আপনার তো দেখা যায় পুরো চাপ
আর আপনার যদি আবদুল্লাপুরে একজন ঢোকেন তাহলে মনে করেন যে বুঝতে পারবেন যে না কোন প্যারায় আছি।
ভাই, রাস্তাঘাট তো খুব খারাপ।
আর রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, এই কারণেই ভাই একটু লেট হতেছে। কালকে ভাই একজোড়া এই মাওনা চৌরাস্তা মাওনা মাল দিছি, 6 দিন পরে 7 দিন পরে মাল দিছি। দেওয়ার পরে ভাই কালকে মাল দিছি, দেওয়ার পরে কয় ভাই আপনার আসলেও কথা কাজে মিল আছে, মাল ঠিকই পাইছি।
আচ্ছা, যেমন দেখছে তেমন পাইছে।
একবার 100% হুবহুব যেগুলো দেখছি সেইগুলোই আমি কইছি ভিডিও কলে আবার মিলে নিয়েন আপনি। আর আবার পুনরায় আবার আমাকে ফোন দিতে যায় না ভাই আসলেও ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিকানা, ফোন নম্বর?
Bhadail club, Ashulia, Savar, Dhaka, 01939549790 এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। পুনরায় ভিডিও কলে আবার দেখে নিতে পারবো যে এই কবুতর জোড়া নিচে আছে কি না।
আচ্ছা আচ্ছা,
হয়তো আমি একদিন দেরি করতেছি, হয়তো মনে করবো যে ভাই বিক্রি করে দিছে। আপনার সন্দেহজনক হলে পরে আবার ভিডিও কলে ফোন দিয়ে দেখবেন যে ভাই কবুতরটা দেহে আছে নাকি।
অবশ্যই অবশ্যই।
এটুকু করতে পারবেন, এটুকু আমি দেখাইতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা
আপনাদের কাছে দোয়া রইল, আসলে আপনাদের মাল যেতে ভালোভাবে পৌঁছাতে পারি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন ভাই দেখাই। তো চলেন দর্শক বন্ধুরা, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া লাল কালারের কড়া লালের একজোড়া। আতর ভাই, কোকা কবুতর দেখাইতেছেন?
জি কোকা
কোকা মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাল টুকটুকা ডাকে তো
একবার 100% ভাই। শোনেন, ওই যে আপনি যে ভিডিওটা করে গেলেন এর আগে, এই আমি কইছিলাম না যে ভাই যদি নরড না ডাকে, মাধু যদি না ডাকে, এক টাকাও নেবো না।
100%। হ্যাঁ, হুম হুম
আইসা আসছে, আইসা আসার পরে দেখে তারপর নিয়ে গেছে, 3 জোড়া নিয়ে গেছে ভাই।
হুম হুম, তিন জোড়া নিয়ে গেছে, তিন জোড়া নিয়ে গেছে।
হ্যাঁ, এক জোড়া নেওয়ার কথা 3 জোড়া নিয়ে গেছে। হ্যাঁ,
একটু লাড়া চাড়া দেওয়া দেখি তো
100।
মামা।
এ ভাই, এই তো দুইটাই ডাকে।
100% আমি ভাই যেটা যেটা সত্য সেই কথাটাই বলবো।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই আতাউর ভাই। এটা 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 ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা করে না ভাই।
তো জোড়াটা ভাই কত চাইতেছেন?
ভাই এটা 3500 টাকা।
3500 টাকা। ও ভাই একদম।
জি, এটা রানিং পেয়ার কিন্তু আপনার যে 7 ফুটে 8 ফুটে এগুলো বেচছি 2200 2300 টাকা ভাই।
আচ্ছা, তো এই জোড়াটা একদম কত হলে দিবেন?
ভাই 3200 টাকা নিতে পারবো।
এটা কি লাস্ট?
যান সমান সমান ভাই 3000 টাকা।
3000? 3000 টাকায় দর্শক বন্ধুরা আপনারা কিন্তু একটা মাস্টার পেয়ার পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় ডিম বাচ্চা নিয়ে টেনশনের দরকার নেই। আর দুইটাই কিন্তু ডাকছে, আর আপনার কিন্তু আগেই বলে দিয়েছে না ডাকলে টাকা দেওয়ার দরকার নেই, আর না ডাকলে আপনার দেখা গেলো যে ফ্রি দিয়ে দিবে, ঠিক আছে?
হ্যাঁ যান, না ডাকলে ফ্রি।
না ডাকলে ফ্রি, আর যদি ডাকে তাহলে ইনশাআল্লাহ যে দামটা দেওয়া হয়েছে 3000 টাকা, এই 3000 টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন। আরও অসংখ্য পেয়ার আছে, আজকে খুবই ভালো ভালো পেয়ার আছে, দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একজন নটনের কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম লাল টকটকা গিয়ারের মধ্যে সাইজটা দেখেন একদম বিগ সাইজের মধ্যে, আর দুইটা কিন্তু জুটিওয়ালা চুইঠাল। এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা মাদি।
এটা নয় মাদি, ডিম বাচ্চা করানো এবং 100% লোটানো ভাই, 100% লোটানো।
ও ভাই ডিম বাচ্চা করছে 100% লোটানো, আর লোটলে টাকা আছে,
আর লোটলি টাকা আছে, না লোটলি টাকা নেবো না ভাই।
টাকা নেবেন না।
না কবুতর দিয়ে দেবো, টাকা নেবো না। যান ডিম বাচ্চা করানো ভাই।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা। তো জোড়াটা ভাই কত চাইতেছেন?
ভাই 3000 টাকা।
3000 টাকা একদম 3000 ভাই।
জি 2800 টাকা ভাই।
2800 টাকা।
জি 2700 টাকা ভাই, 2700 টাকা ফিক্সড।
এটা কি লাস্ট? 2700 টাকা ফিক্সড, ফিক্সড একদম। দর্শক বন্ধুরা 2700 টাকা হলে কিন্তু সর্বোচ্চ সাইজে একজোড়া আপনার ইন্ডিয়ান নতুন কবুতর পাইতেছেন। আপনারা চাইলে কিন্তু এটা লোটে কিনা আপনারা ভিডিও করে দেখে নিতে পারবেন, লোটে টাকা আছে না লোটে টাকা নেই, একদম মাগনা ফ্রি হিসাবে নিতে পারবেন। আজকের জন্য 2700 টাকা একদম। ভাবভঙ্গি দেখে তো মনে হইতেছে ডিম দেওয়ার সময় হয়ে গেছে, হারি দিয়ে দিন ভাই।
এটা ডিম দিয়ে দেবো ভাই। জি আর পোকা লাল আরো 3 পেয়ার আছে ভাই, আরো 3 পেয়ার আছে, সাদা আছে, সবজি আছে।
ও ভাই আরো একজোড়া কোকা লাল, আরো 3 পেয়ার আছে। হাই হাই মাশাআল্লাহ, এটা তো একদম আনকমন কালার ভাই, সবজি মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা বামে যেটা আছে এখন যেটা হলো মাদি, আর ডানে যেটা আছে পিছনে ওইটা হলো নর।
এটা মাদি, ওটা নর।
ও ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
না না ভাই, এটা 8 পরে আছে।
8 পরে আছে।
হ্যাঁ এটা বাসিরাজ।
বাসিরাজ না গোবিন্দ? বাসিরাজ।
জি ভাই এটা 2400 টাকা।
জোড়াটা কত চাইতেছেন? 2400 টাকা একদম দিলেন ভাই 2200 টাকা।
জি 2200 টাকা ভাই, দেন 2200 টাকা লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা 2200 টাকায় কিন্তু একজোড়া সবজি কোকা আপনারা পাইতে। এ ভাই, এ ভাই দেখেন নাই আপনি?
না
আমি তো আসলে ওই হাড়ির ভিতরে দেখি নাই, তো ডিম দিয়ে দিছে।
ও এটা ভাই, এটা এটা ডিম পারলে পরে ওটা কাজ হবে না হয়তো এবার নতুন ভাই।
ও আচ্ছা, এবার কাজ হইব না, নতুন না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাবা রে বাবা মাশাআল্লাহ। তাহলে কত হতে পাইতেছে ভাই?
ভাই 2200 টাকা।
2200 টাকা। বন্ধুরা এইখানে রয়েছে বাচ্চা সহ একটা হাই ফ্লাইং গিরিবাজের কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে চমৎকার দুইটা বাচ্চা আছে, আমি বাচ্চাগুলো আপনাদের আমি দেখাই দিই। চমৎকার দুইটা ফুটফুটে বাচ্চা, একজন খামারি একজন কবুতর পালক। আসলে একজোড়া বাচ্চা দেখলে যে যতটা খুশি হয় তা আসলে এটা আসলে বলে মানে ভাষায় প্রকাশ করার মতো না। তো যারা বাচ্চা সহ নিতে চান আশা করি জোড়া পছন্দ হবে। তো জোড়া ভাই কত চাইতেছেন?
ভাই, এটা দেন 1700 টাকা ভাই, একদম একদম 1700 টাকা।
বাচ্চা সহ 2000 টাকা, 1700 টাকা একদম। তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 1700 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। দুইটা আপনারা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন, চমৎকার দুইটা বাচ্চা সহ। ভাই এখানে দেওয়া যায় আরো কোকার কালেকশন ভাই মাশাআল্লাহ।
জি হ্যাঁ
এখানে দেওয়া যায় তিনটা।
তিনটা, একটা নর, দুটো মাদি।
এখানে জোড়া কোনটা ভাই?
এই দুইটা জোড়া আর ওইটা সিঙ্গেল মাদি।
ওই যে বামে যেটা আছে ওইটা সিঙ্গেল মাদি, আর এই সামনে দুইটা হলো জোড়া।
হ্যাঁ মাদি জোড়া।
আচ্ছা কেমনি কি ভাই?
ভাই জোড়া নিলে আপনার 3000 টাকা করে, আর যদি 3 পিস নেয় 4000 টাকা যান, 4000 টাকা।
3 পিস 4000 টাকা, দুই মাদি এক নর, একদম 4000, একদম 4000 টাকা।
দুই মাদি এক নর, একদম 4000 টাকা ভাই।
আর জোড়াটা নিলে 3000 একদম, আর এক্সট্রা মাদি নিলে
জোড়া নিলে 3000 একদম। এক্সট্রা মাদি নিলে আর যদি সহকারী নেয় তাহলে 4000 টাকা।
4। এইখানে হচ্ছে চমৎকার একজোড়া লাহোরি কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন একদম টকটকা লাল গিয়ারের ডান কালার লাহোরি ভাই।
জি না ভাই, এটা 6 ভর 7 পরে আছে ভাই।
ও ভাই, এগুলো কি ডিম বাচ্চা করা রানিং? তাইলে 6 পর 7 পর নর্মাদি কনফার্ম।
হ্যাঁ নর্মাতে কনফার্ম আছে ভাই।
আচ্ছা জোড়াটা কত চাইতেছেন ভাই?
এটা 1800 টাকা।
1800 টাকা।
জি 1500 টাকা ভাই, 1500 টাকা লাহোরি।
বেচবেন কত ভাই? 1500 টাকায় ভাই লাহোরি কবুতর। লাহোরি কবুতর দর্শক বন্ধুরা ডান কালারের ভাই, এটার কালারটা দেখছেন একদম টকটকা লাল গিয়ারের মধ্যে, মাত্র 1500 টাকায় নিতে পারবে ভাই।
জি
এখানে তো দেখা যায় দুইটা দুই কোয়ালিটির,
দুইটা দুই কালার, একটা কালদম একটা গ্রিবাস মাদি।
গিরিবাসটা নর না মাদি? আর ডিম দিছে দেখা যায়, আর কালদমটা হচ্ছে নর।
ডিম দিছে নর।
ডিম তাহলে ডিম সহ দিবেন?
হ্যাঁ ডিম সহ নিতে পারবো ভাই।
আর কত চাইতেছেন ভাই?
ভাই ডিম সহ 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা একদম।
1400 টাকা ভাই, 1400 টাকা লাস্ট।
1400 টাকা। এটা কি লাস্ট? লাস্ট দর্শক বন্ধুরা, এই জোড়াটা 1400 টাকা হলে আপনার ডিম সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন। কোনোবার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে। বন্ধুরা এখানে হচ্ছে লাল টুকটুকে একজন আমাদের দেশীয় বোম্বাইয়ের কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো। এটা বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
ওটা নর মাদি
আর সবাই কিন্তু জানেন দেশি বোম্বাই কিন্তু সবচেয়ে বেশি বেশি ডিম বাচ্চা করে। যারা বেশি বেশি ডিম বাচ্চা নিতে চান আশা করি জোড়াটা পছন্দ হবে। তো ভাই জোড়াটা কত চাইতেছেন?
ভাই, এটা 2000 টাকা।
2000 টাকা।
জি ভাই 1800 টাকা।
বেচবেন কত ভাই? 1800 টাকা।
জি লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা 1800 টাকায় কিন্তু একজোড়া দেশি বোম্বাই কবুতর পাইতেছেন। জাস্ট এটা সাইজটা দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ, মোটা তাজা আছে, মানে স্বাস্থ্যবান হেলদি। এইখানে রয়েছে চমৎকার একজোড়া কালারিং রাজগোল্লার কালেকশন, দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল এবং ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পাইতেছেন। তবে দুইটার সেম চেহারা সেম কোয়ালিটি। বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা মাদি, আর দুইটার পায়ে দেখা যায় গ্রিন কালারের দুইটা প্লাস্টিকের রিং আছে।
ওটা নর মাদি। হ্যাঁ
আচ্ছা এটা কত চাইতেছেন?
ভাই এটা 1500 টাকা ভাই, একদম 1000 টাকা যান, 1000 টাকা।
বেচবেন কত ভাই? হেই ভাই 1000 টাকায়, 1000 টাকায় দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একজোড়া আপনার রাসগোল্লা কবুতর পাইতেছেন ভাই। সত্যি এটা দেখতে অনেক সুন্দর। যদি কোনো ভাইয়ের পছন্দ থাকে তো আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন 1000 টাকায় এই চমৎকার পেয়ারটা নিলে আপনারা ইনশাল্লাহ জিতবেন। ভাই ও ভাই লাক্ষার কালেকশন, একদম বড় সড়ো একজোড়া লাক্ষা কবুতর, এক একটা চেহারা তো দেখা যায় পুতুল, মাশাআল্লাহ দেখার মতো।
জি লাক্ষা একদম।
এই যে এইটা এইটা এটা মাদি আর ডানেরটা নর।
এটা মাদি নর।
ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার।
আর ডিম বাচ্চা করে না ভাই, রানিং পেয়ার ভাই 2000 টাকা
জোড়াটা ভাই কত চাইতেছেন? একদম 2000 ভাই, 1800 টাকা।
যান, 1800 টাকা ভাই, 1800 টাকা।
এটা কি লাস্ট?
1700 টাকা ভাই, 1700 টাকা।
1700 টাকায় লাস্ট। দর্শক বন্ধুরা আপনার 1700 টাকায় কিন্তু চমৎকার একজন লক্ষা কবুতর পাইতেছেন একদম। এ ভাই এটা দেখা যায় মাথা আছে এক জায়গায়, হ্যাঁ মানে ছাতা, মানে বৃষ্টি বৃষ্টি আসলে দাদা মাথার উপরে লাগলে ওর উপরে দিয়ে চলে যাবো, হ্যাঁ মাথায় পড়বো না।
একবার মাথাটা এদিক চলে আসে লেজ। হ্যাঁ একবার একদম ছাতা।
বন্ধুরা এখানে রয়েছে একজোড়া সিরাজি কবুতর, চমৎকার একটা বাচ্চা সহকারে নিতে পারবেন। বাচ্চারা দেখেন কতটা কিউট মাশাআল্লাহ। বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স 1 সপ্তাহ ভাই।
এক সপ্তাহ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে এটা মাদি আর এটা হলো নর।
এটা মাদি,
তাহলে বাচ্চা সহ দিবেন?
বাচ্চা সবাই নিতে পারবো।
বাচ্চা সহ ভাই জোড়াটা কত চাইতেছেন?
বাচ্চা সহ 2500 টাকা ভাই, 2500 টাকা।
2500 টাকা। ও ভাই একদম, এটা কি লাস্ট?
2300 টাকা ভাই একদম লাস্ট।
লাস্ট দর্শক বন্ধুরা, একটা বাচ্চা সহ 2300 টাকা। আর একটু কম টম করুন জানা ভাই।
যান 2200 টাকা ভাই, 2200।
2200 টাকায় দর্শক বন্ধুরা একজন আপনার কালো সিরাজি একদম সর্বোচ্চ সাইজের মধ্যে একটি বাচ্চা সহকারে নিতে পারবে ভাই।
জি গোল্লা, একদম দেশি গোল্লা ভাই।
ও ভাই গোল্লা, একদম দেশি গোল্লা না? একদম খাঁটি দেশি গোল্লা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার না?
ডিম বাচ্চা করো না ভাই, Running pair
running pair দেন মাশাআল্লাহ। এগুলো দিয়ে কিন্তু আপনার 12 মাসে 13 জোড়া ডিম বাচ্চা নেওয়া সম্ভব মাশাআল্লাহ। তো কত চাইতেছেন ভাই?
ভাই। এটা 600 টাকা, 600 টাকা, একদম 600 টাকা ভাই।
600 টাকা, একদম 600, একদম 600 টাকা এই জড়ি নিতে পারবে। বন্ধুরা এইখানে রয়েছে একটা ওরিয়েন্টালের কালেকশন, একদম আনকমন, একদম ইউনিক কালারের মধ্যে কিন্তু আপনারা পাইতেছেন মাশাআল্লাহ। এগুলা কালেকশন কিন্তু সচরাচর ভাই পাওয়া যায় না। দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, চেহারাগুলো দেখেন একদম পুতুল। ও ভাই এই বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
জি ওটা নর, ওটা মাদি।
ডিম বাচ্চা করছে ভাই।
ডিম বাচ্চা করানো ভাই।
আর কত চাইতেছেন ভাই?
ভাই এটা 3000 টাকা।
3000 টাকা।
জি ভাই 2500 টাকা, 2500 লাস্ট।
বেচবেন কত ভাই? 2500। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা 2500 টাকায় ভাই। এগুলো অনেকেই দেখবেন 3500, 4000, 4500, আসলে যার যেমন কিনা তার তেমন বিক্রি। তো ভাই কিন্তু কিনা কম বিক্রি বেশি। তো দর্শক বন্ধুরা আপনারা এটা নিতে পারবেন একদম মাত্র 2500 টাকা ভাই।
জি
ওরে বাবা রে বাবা, তো দেখা যায় একদম কালার চাইতেও কালার রে ভাই। হ্যাঁ কুচকুচা গেল লক্ষার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন।
একদম কুচকুচে কালো ভাই, হ্যাঁ লক্ষা।
সামনে যেটা আছে এটা নর, আর পিছনে যেটা আছে মাদি।
এটা নর, ওটা মাদি।
ও ভাই ডিম বাচ্চা করছে, Running pair, running একটা পেয়ার আপনারা দেখতেই পাচ্ছেন।
ডিম বাচ্চা করা ভাই, Running pair
আর সাইজটা কিন্তু খুবই বড় আছে, আর একদম বডির কালার ভাই একদম জেড ব্ল্যাক। কত চাইতেছেন?
ভাই। এটা 2500 টাকা।
2500 টাকা, একদম 2500 ভাই।
জি ভাই 2300 টাকা যান, 2300 টাকা।
2300 টাকা। এটা কি লাস্ট?
2200 টাকা ভাই, 2200, একদম 2200 টাকা।
2200, একদম একদম 2200 টাকায় আপনারা একজোড়া চমৎকার ব্ল্যাক কালার লক্ষা কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। বন্ধুরা এইখানে রয়েছে আরো একজোড়া রাজগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন ঝুটিওয়ালা চুইঠাল আর একদম বড় বড় সাইজের মধ্যে আপনারা পাইতেছেন। ও ভাই এটা নিচে যেটা দাঁড়ায় রয়েছে এটা কি?
জি ওটা নর, হ্যাঁ ওটা মাদি।
এটা নর, আর পিছনে যেটা আছে ওইটা হলো মাদি। জোড়া ডিম বাচ্চা করা ভাই, নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
না নিউ অ্যাডাল ভাই, 10 পর কমপ্লিট। হ্যাঁ ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে
এটা দিয়ে কিন্তু আপনারা দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা নিতে পারবেন। তো জোড়াটা ভাই কত চাইতেছেন?
ভাই। এটা 1400 টাকা।
1400 টাকা, একদম 1400 ভাই।
জি 1200 টাকা ভাই, 1200 টাকা, একদম 1200 টাকা।
1200 টাকা, একদম একদম দর্শক বন্ধুরা 1200 টাকা হলে এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। আমার মনে হয় যারা ওই যে 2000 2500 দিয়ে কিনেন, আমি বলি কি এই ওইটার তুলনায় এটা অনেক কোয়ালিটি ভালো আছে এবং সাইজও বড় আছে ভাই।
জি ভাই এটা লাহুরি, দেন ফেদারগুলো সবগুলো কাটে দেওয়া, সব কাটা।
ও ভাই লাহোরি না সিরাজি? ফেদার সবকা একদম কাটিং করা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা ওই যে বামে যেটা আছে ওইটা মাদি, আর ডানে যেটা আছে এটা হলো নর।
ওটা মাদি। জি ওটা নর।
ডিম বাচ্চা করছে ভাই, Running pair, Running একটা জোড়া মার্শাল্লাহ।
ডিম বাচ্চা করো না ভাই, Running pair.
তো জোড়াটা ভাই কত চাইতেছেন?
ভাই এটা 3500 টাকা, 3500 টাকা ভাই, 3200 টাকা একদম, একদম 3200 টাকা লাস্ট,
3500 টাকা। বেচবেন কত ভাই? একদম 3200। লাস্ট একদম 3200 টাকায় দর্শক বন্ধুরা এক জোড়া কালো লাহোরি নিতে পারবেন। মাশাআল্লাহ, তো দেখা যায় ভালো স্বাস্থ্যবান রে ভাই, একদম মোটা সোটা আছে।
একবারে বাঘের মতো ভাই। হ্যাঁ
বাবা রে বাবা, যদি কোনো ভাই পছন্দ হয় এই জোড়া আপনারা নিতে পারেন। এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি। একদম 3200 টাকা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। ভাই এখানে দেখা যায় এক জোড়া রেসার, তবে দুইটা দুই কোয়ালিটির দেখতে পাচ্ছেন।
জি, রেচার, হ্যাঁ দুই কোয়ালিটি,
একটা হচ্ছে রেড চেকার, একটা হচ্ছে সুপার মিলি রেসার। আর রেড চেকারটা নর না মাদি?
নর
নর। আর মিলি রেসারটা মাদি, ডিম বাচ্চা করা।
মাদি, ডিম বাচ্চা করানো ভাই,
আর এই জোড়াটা কি আগে থেকে এইভাবেই জোড়া ছিল?
এইভাবে জোড়া দেওয়া ছিল ভাই।
কত চাইতেছেন?
ভাই এটা 2000 টাকা, 1800 টাকা ভাই, 1500 টাকা ভাই, 1500 টাকা।
বেচবেন কত? এটা কি লাস্ট? এই ভাই 1500 টাকায়, 1500 টাকায় দর্শক বন্ধুরা এই রেড চেকারে আপনার জোড়াটা আপনারা নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না একদম। বন্ধুরা এইখানে রয়েছে সাদা ধবধবা এক জোড়া কিং কালেকশন মাশাআল্লাহ। ও ভাই এই বামে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে নর, ডিম বাচ্চা করা রানিং ভাই মাশাআল্লাহ।
জি ওটা মাদি, নর, ডিম বাচ্চা করানো ভাই।
সাইজ তো দেখা যায় খুবই বড়, আবার লাল গিয়ারও আছে। হ্যাঁ আচ্ছা কত?
একবার টকটকা লালি ভাই। ভাই এটা 3500 টাকা।
3500 টাকা।
জি ভাই 3000 টাকা।
বেচবেন কত? 3000 টাকা।
জি একদম 3000 টাকা ভাই।
একদম 3000, একদম। দর্শক বন্ধুরা এই জোড়া 3000 টাকা হইলে সংগ্রহ করতে পারবেন। তবে লাল গিয়ার তো আছেই, তার চাইতে ভালো লাগছে এটা সাইজটা খুবই বড় সাইজের মধ্যে আপনারা পাইতেছেন। বামে নর, ডানে মাদি। ভাই বোম্বাই কবুতর, ওরে মাশাআল্লাহ, এটা কি ইন্ডিয়ান?
বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাইটা,
ইন্ডিয়ান বোম্বাই মাশাআল্লাহ। হাইতে বসে রয়েছে, ব্যাপার স্যাপার কি ভাই?
ওটা নর, নর মাদি।
ওইটা হইলো নর, আর ডানে যেটা আছে মাদি। কি ডিম দিছে?
ডিম দেয় নাই ভাই, হয়তো দিয়ে দিব দুই একের মধ্যে ডিম দিয়ে দিব ভাই।
আচ্ছা দুই একের মধ্যে দিয়ে দিব। ওরে বাপ রে বাপ।
হ্যাঁ ওই দেখেন ওই যে আর বাচ্চা করগুলো দেখলেই কাস্টমার বুঝতে পারবে যে না ঠিক আছে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে জোড়াটা কত রাখা যায় ভাই?
ভাই। এটা 2200 টাকা।
2200 টাকা।
জি
একদম 2200 ভাই।
যান 2000 টাকা, 2000।
2000, 2000 টাকায় দর্শক বন্ধুরা দেখেন ইন্ডিয়ান বোম্বাই পাইতেছেন ভাই, কত বড় সাইজের মধ্যে। আর এটা কিন্তু ডিম দেওয়ার সময় হয়ে গেছে, কোনো ভাই যদি পছন্দ হয় দেখা গেলো যে আপনার সংগ্রহ করার পরে দেখবেন বলে আপনার দুই একের মধ্যে কিন্তু ডিম দিয়ে দিচ্ছে। এখানে রয়েছে খুবই চমৎকার একজোড়া সিরাজি কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম দেখার মতো ভাই, এক একটা পুতুল মাশাআল্লাহ, কি বলবো কবুতর না পুতুল মাশাআল্লাহ, যে রকমের সুন্দর চেহারা মাশাআল্লাহ। এটা নর না মাদি?
ওটা মাদি, হ্যাঁ নর,
এটা মাদি। আর এই সাইডে যেটা আছে এটা হলো নর। চেহারা তো ভাই একদম মাস্ত। হ্যাঁ ডিম দিছে, দুইটা ডিমই আছে না?
একবারে পুতুলের মতোই ভাই। হ্যাঁ ডিম দিছে, ডিম আছে, দুটো ডিমই আছে ভাই। হ্যাঁ দুটো ডিমই আছে।
দুইটা ডিমই আছে যে এখানে দেখতেই পাচ্ছেন। জমছে, ডিম জমে গেছে।
হ্যাঁ ডিম জমছে
তা জোড়াটা ভাই কত চাইতেছেন?
ভাই। এটা 3000 টাকা।
3000 টাকা।
জি ভাই 2800 টাকা, 2800 টাকা লাস্ট।
বেচবেন কত ভাই? 2800। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা 2800 টাকায় দেখেন কত সুন্দর একটা আপনার সিরাজি কবুতর পাইতেছেন, দুই দুইটা জমানো ডিম সহকারে। আর এক একটা চেহারা ভাই পুতুল, প্রথম দেখে দিয়ে আপনাদের পছন্দ হবে। হচ্ছে দর্শক বন্ধুরা আরো এক জোড়া রেসার কবুতর, এটা হচ্ছে কি আপনার মাক্সি রেসার ভাই না?
মাক্সি, এটা নর, হ্যাঁ মাদি।
মাক্সি রেসার, এটা ইয়ে বামে, এটা নর, আর ডানেরটা মাদি। কোয়ালিটি কেমন ভাই?
কোয়ালিটি আছে ভাই, এই একটু কালার কিন্তু 19-20 আছে ভাই। হ্যাঁ 19-20 আছে।
19-20 আছে। আচ্ছা আচ্ছা, তাহলে জোড়াটা ডিম বাচ্চা করা আর কত চাইতেছেন ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই। ভাই এটা 2200 টাকা।
2200 টাকা।
জি 2000 টাকা ভাই, 2000 টাকা।
বেচবেন কত ভাই? 2000 টাকা। এটা কি লাস্ট?
1800 টাকা ভাই, 1800 টাকা।
1800। 1800 টাকায় দর্শক বন্ধুরা দেখেন একদম সাইজ কিন্তু বড় আছে মাশাআল্লাহ, কোয়ালিটিও ভালো আছে। যদি কোনো ভাই পছন্দ হয় ডিম বাচ্চা করা রানিং পেয়ার 1800 টাকা। বন্ধুরা এইখানে রয়েছে একজোড়া লাল টুকটুকে একজোড়া ম্যাকপাই কবুতর ভাই, কড়া লালের মধ্যে। মার্কিং এর কথা যদি বলি ভাই, একদম 100 120 শেপের মার্কিং পাইতেছেন, চুল পরিমাণ মনে করেন যে এদিক সেদিক নেই, এবং আবার ফ্রি পাইতেছেন কি ওই যে লাল গিয়ার পাইতেছেন মাশাআল্লাহ। ভাই এই ম্যাকপাই কবুতর আর কয় জোড়া আছে?
জি ভাই আছে, আরো এক জোড়া আছে।
আরো এক জোড়া আছে।
হ্যাঁ কালো আছে।
আচ্ছা কালো আছে না?
হ্যাঁ এটা মাদি নর, ডিম বাচ্চা করা এবং হয়তো 2 দিন 3 দিনের মধ্যে ডিম পাবে ইনশাল্লাহ।
সামনে যেটা আছে এটা মাদের, পিছনটা নর। ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ। কত চাইতেছেন?
এটা 2500 টাকা ভাই, 2500।
2500। একদম দিলেন 2300 টাকা।
যান ভাই 2300 টাকা, 2300 টাকা।
এটা কি লাস্ট?
2200 টাকা ভাই, 2200।
2200। 2200 টাকায় দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর এক আপনার লাল টুকটুকা ম্যাকপাই কবুতর পাইতেছেন। ফার্স্ট ইমপ্রেশনই মনে করেন যে এটা থাকবে না, কারণ এটা চলে যাবে ভাই, এত সুন্দর। আর মার্কিং গুলো 100 100 মার্কিং ভাই।
জি
ওরে ভাই লাল লাল লালের কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার।
লাল
আমাদের বাংলাদেশের জনপ্রিয় বর্তমানে রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন কত সুন্দর মাশাআল্লাহ। চেহারাগুলো তো দেখা যায় একদম নাদুস নাদুস।
একবার আর এক পেয়ার দেখো ভাই, আর এক পেয়ার।
আরো এক পেয়ার আছে, বুক সাদা না?
হ্যাঁ হ্যাঁ
বুক সাদা, লেজ সাদা, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো ভাই।
আর কত ভাই?
ভাই এটা 2500 টাকা।
2500 টাকা।
জি 2000 টাকা ভাই, 2000 টাকা।
একদম 2500। 2000 টাকা। এই যে কি লাস্ট দিলে একদম দর্শক বন্ধুরা এই জোড়া নিতে পারবেন 2000 টাকা ফিক্সড প্রাইস, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না।
জি
তবে এই জোড়াটা যারা নেবেন ভাই, আমি আসলে এটা তো সামনাসামনি দেখতেছি, পেটটা অনেক সুন্দর ভাই, নিলে জিতবেন ইনশাআল্লাহ। আদর ভাই, ওরে ভাই এনে দেখা যায় দুই দুই জোড়া রেসার জাগার,
জি ভাই জায়গার অভাব, এত বড় খাঁচা করছি তারপরেও জায়গার অভাব ভাই, জায়গার অভাবে দুই জোড়া করে রাখা লাগতেছে।
হ্যাঁ তারপরও জাগার অভাব হয়ে গেছে। হায় হায় মাশাআল্লাহ। তবে দুই জোড়ার কোয়ালিটি কেমন ভাই?
কোয়ালিটি 100 100 ভাই।
100 100 কোয়ালিটি মাশাআল্লাহ।
হ্যাঁ 100 100 কোয়ালিটি আছে।
জোড়া জোড়া মিলানো তো আছে।
হ্যাঁ জোড়া জোড়া মিলানো আছে।
আচ্ছা এগুলো ডিম বাচ্চা করা, তা জোড়া প্রতি কত চাইতেছেন ভাই?
আর ডিম বাচ্চা করানো ভাই। ভাই তো 2200 টাকা করে, আর দুই জোড়া নেয় 4000 টাকা, 4000 টাকা।
2200 টাকা করে। দুই জোড়া নিলে 4000 টাকা, আর এক জোড়া নিলে
জি এক জোড়া নিলে 2200 টাকা।
2200 টাকা একদম।
জি একদম।
কোন রকম কিন্তু দর্শক বন্ধুরা দামাদামি করা যাবে না। দুই জোড়াই কিন্তু আপনার ডিম বাচ্চা করে রানিং পেয়ার এবং কোয়ালিটিও ভালো এবং লাইট কালারের মধ্যে আপনারা পাইতেছেন জোড়াগুলা। ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই একটা মনকে বাচ্চা উঠছে আর একটা উঠবে।
ও আচ্ছা, একটা উঠছে একটা উঠবো।
হ্যাঁ ওই যে হ্যাঁ ভাই হোমার লগে হলিকোপা।
কি এর লাগে কি ভাই? এই যে এটা হলো হোমা মাদি, আর হলিকপার নর।
হ্যাঁ মাদি নর,
বাচ্চা একটা ফুটাইছে আর একটা ফুটাইবো।
একটা ফুটবো
তাহলে এই জোড়া এই অবস্থায় কত চাইতেছেন?
ভাই। বাচ্চা সহ 2000 টাকা, 2000 টাকা একদম 2000 টাকা ভাই।
বাচ্চা সহ 2000 টাকা। একদম 2000, একদম 2000 টাকায় দর্শক বন্ধুরা এই জোড়া নিতে পারবেন। দেখেন একটা বাচ্চা কিন্তু ফুটছে আর একটা ফুটবে, একদম 2000 টাকা ফিক্স। ভাই ময়না ঝাঁকের কালেকশন, ময়না ঝাঁক ব্ল্যাক কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন একদম কালা কুচকুচা।
জি ময়নার যাক
এখানে কি আছে?
ভাই, ডিম পারে না হয়তো পারে দিব, ডিমের পজিশন নিতেছে।
কি কন, পজিশন নিয়ে ফেলাইছে।
হ্যাঁ হারিয়ে দিছি তো।
হ্যাঁ হ্যাঁ, ডিম দিয়া দিব ভাই মাশাআল্লাহ। সামনেরটা কি মাদি আর পিছেরটা নর?
মাদি। নর।
জোড়াটা কত চাইতেছেন?
ভাই একদম 1000 টাকা, 1000 টাকা।
এই 1000 টাকা। আরে দেখেন কত সুন্দর চেহারা, আর একদম কালা কুচকুচা। এটা কিন্তু ডিম দিয়ে দেবে আপনার সর্বোচ্চ 3 দিন লাগতে পারে। মাত্র অনলি 1000 টাকায় ভাই পাইতেছেন ময়নার ঝাঁক। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের ভাই, এটা কি রেসার না হোমা ভাই?
ভাই রেসার, এটা Black racer,
এটা racer, black racer. Black racer কবুতর, সাইজ তো দেখা যায় বড় আছে, আর চোখগুলা তো পুরো একদম আগুন আগুন চোখের মাশাআল্লাহ।
অনেক বড় আছে ভাই, আগুন চোখের,
ডিম বাচ্চা রানিং আছে?
ডিম বাচ্চা রানিং ভাই।
কত চাইতেছেন?
ভাই এটা 2200 টাকা।
2200 টাকা।
জি।
একদম 2200, কম দিতেন না?
1800 টাকা ভাই, 1800 টাকা,
1800 টাকায়। 1800 টাকায় দর্শক বন্ধুরা ব্ল্যাক রেসার কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। সাইজটা দেখেন আর কোয়ালিটি দেখেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে কালা কুচকুচা একজোড়া শৌখিন কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের শৌখিন কবুতর। আরে ভাই তো দেখা যায় মনে হইতেছে পাতিলের কালি লাগাই দিছে।
একবার মুরগির মতো ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, সাইজও অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, ওটা নর, এটা মাদি, ডিম বাচ্চা করে না ভাই।
এ বামেরটা কি? যে এটা নর, আর দৌড় করতেছে মাদি। ডিম বাচ্চা করা। ভাই জোড়াটা কত চাইতেছেন?
ভাই এটা 5500 টাকা।
5500 টাকা। বেচবেন কত?
ভাই, 5000 টাকা একদম, একদম 5000 লাস্ট।
একদম 5। এটি লাস্ট, লাস্ট একদম। দর্শক বন্ধুরা 5000 টাকা হইলে একদম বিগ সাইজে একজন আপনার শৌখিন কবুতর নিতে পারবেন। কি ভাই দৌড়াদৌড়ি করে কিরকম? হ্যাঁ
ওই যে নর
ও নরে দাবড়াই দেখে না।
হ্যাঁ
আচ্ছা নরের ভয় পায়। এটা হচ্ছে নর আর এটা হলো মাদি।
হ্যাঁ, এটা মাদি,
তাহলে একদম 5।
5000। জি।
ভাই ওরে ভাই আরো এক জোড়া লালের কালেকশন, লাল টুকটুকা কালারিং রাসগোল্লা কবুতর, কলসি গলার মধ্যে দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠালা এবং পাক সাদা লেস সাদা।
আর এক জোড়া
ও এই জোড়াটা তো ভাই আরো সুন্দর, 100 100 মাশাআল্লাহ।
ভাই 100 100।
সামনেরটা কি?
সামনেরটা মাদি, নর, ডিম বাচ্চা করানো ভাই।
আর পিছেরটা নর। ডিম বাচ্চা করছে ভাই। আর কত চাইতেছেন ভাই জোড়া?
ভাই এটা 2500 টাকা।
2500 টাকা।
জি।
একদম 2500 ভাই।
2000 ভাই, 2000।
2000। এটা কি লাস্ট?
1800 ভাই, 1800 টাকা ভাই।
1800 টাকায়। ও ভাই সবাই তো দেয় 2500, 3000, 3500,
সবার কাছ থেকে যা নিব তার চেয়ে সর্বনিম্ন হলেও 200-300 টাকা কম পাবো আমার কাছ থেকে, যে কোনো কবুতর যান।
তাই নাকি?
হ্যাঁ, মাত্র 1800 টাকা।
তাহলে মাত্র তাহলে 1800 টাকায়, 1800 টাকায় লাল পাইতেছেন। তাহলে ব্ল্যাক কেনার কি দরকার ভাই?
হ্যাঁ,
হ্যাঁ লাল কিনুক তাইলে। বন্ধুরা এইখানে হচ্ছে চমৎকার একজোড়া ইংলিশ টেলমার্ক কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন ভাই। কালার কি? অ্যালমন্ড, অ্যালমন্ড কালারের মধ্যে মাশাআল্লাহ।
অ্যালমন্ড,
ভাই হারবে যেটা আছে ওইটা মাদি, আর ডানে যেটা আছে এটা হলো নর।
ওটা মাদি। হ্যাঁ, ওটা নর।
ডিম দিছে নাকি?
হ্যাঁ, ডিম দিছে ভাই, একটা ডিম দিছে।
একটা ডিম দিছে।
হ্যাঁ
আচ্ছা একটা ডিম দিছে আর একটা দিবে, এই যে দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ
তাহলে জোড়াটা ভাই কত চাইতেছেন?
ভাই, এটা 3500 টাকা।
3500 টাকা।
জি ভাই, 3000 টাকা একদম লাস্ট, না একদম।
একদম 3500 টাকা ভাই। 3000 টাকা। এটা কি লাস্ট? কম টম নাই আর না? একদমই একদম। দর্শক বন্ধুরা ইংলিশ টেলমার্ক কবুতর 3000 টাকায় সংগ্রহ করতে পারবেন। একটা ডিম দিছে, একটা ডিম দিবে। মা কি হলো ভাই?
দুটাই যা বসে লেলে দে আমাকে মহব্বতটা দেখছেন।
হ্যাঁ দুইজনে মাশাআল্লাহ বাবা, একটু লাড়াচাড়া দিছি তাতে এই অবস্থা, এখন যায় দুইজনে বই অবস্থা, তাদের ডিম না নিতে পারি নাকি?
হ্যাঁ, 3000।
হ্যাঁ আচ্ছা তাহলে 3000। ভাই বোম্বাই কবুতর।
জি, বোম্বাই।
ওরে ভাই এটা কি বোম্বাই না এডম বোমা ভাই?
এই দেখেন অবস্থা, দেখেন, আরে
ও হে ভাই, হে ভাই মুখের মতো কষে গেলি গা। হ্যাঁ মানে এটার কি একটা আলাদা একটা বৈশিষ্ট্য নাকি?
মুখের মতো করতেছে,
হ্যাঁ ওরে বাবা রে বাবা, হ্যাঁ ভাই গলা না যাইতেছে। হ্যাঁ নাচতাছে নাকি? হ্যাঁ আছে রে ভাই, হ্যাঁ নাচ জানে।
নাচতেছে। ভিডিও করতেছে আর দেখাইতেছে যে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে নাচতেছে যেটা, এটা ডাইনে নর আর বামেরটা মাদি।
ওটা নর মাদি, একবার টুকটুকা কিন্তু লাল।
ও ভাই লাল গিয়ার খোপাগুলা কি ও সেই মাশাআল্লাহ। জোড়া ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করে না ভাই।
কত চাইতেছেন ভাই?
ভাই এটা 3000 টাকা।
3000 টাকা একদম।
জি 2800 টাকা ভাই।
3000 ভাই, 2800 টাকা।
জি 2700 টাকা ভাই, 2700 একদম।
এটা কি লাস্ট? 2700 একদম একদম। দর্শক বন্ধুরা 2700 টাকা হলে এই জোড়ি আপনারা নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আর যেহেতু এটার আলাদা একটা সৌন্দর্য আছে, এটা হয়তো থাকবে না, আল্লাহর মতো যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। ভাই এখানে তো দেখা যায় মাশাআল্লাহ, এটা কি দেখাচ্ছেন?
জি
ব্ল্যাকলেস শার্টিন, ব্ল্যাকলেস শার্টিন কবুতর, আবার ব্ল্যাক শার্টিনও বলা যায়।
ব্ল্যাকলেস শার্টিং,
আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানেরটা মাদি।
ওটা নর মাদি।
ডিম বাচ্চা করা রানিং ভাই, 10 পরে আছে, একদম নতুন, একদম নতুন কালেকশন মাশাআল্লাহ।
এটা 10 পরে আছে ভাই। হ্যাঁ 10 পরে আছে, নতুন
দেখছেন এক একটা চেহারা কি একদম পুতুল মাশাআল্লাহ। ভাই তাহলে কত চাইতেছেন?
ভাই। এটা 3500 টাকা।
3500 টাকা।
জি
বেচবেন কত ভাই? ভাই 3200 টাকা।
3200 টাকা ভাই, 3200 টাকা।
কষ্ট হইলো মনে হইতেছে।
যান 3000 টাকা ভাই, 3000 টাকা।
3000 টাকা, একদম 3000 টাকা নিতে পারবেন। এটা কিন্তু আপনার একদম নতুন কবুতর, 10 পর কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ 10 পরে কমপ্লিট।
আর এটা দিয়ে আল্লাহর মতো আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে দীর্ঘদিন যাবত আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন। বন্ধুরা এইখানে রয়েছে লাল কড়া লালের মধ্যে, এ ভাই মুন্ডি নাকি
একবার সেম মুন্টির মতোই ভাই, মুন্টি না শৌখিন, শৌখিন কবুতর।
শৌখিন কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম কড়া লাল।
হ্যাঁ করা লাল, ওটা মাদি নর।
এই হালুবে যেটা আছে এটা মা দিয়া, ডানে যেটা আছে নর, ডিম দেয় না এখনো না?
ডিম দেয় নাই ভাই, দিয়ে দিব।
দিয়া দিব।
হ্যাঁ ভাই এটা 6000 টাকা।
তা জোড়াটা ভাই কত চাইতেছেন? 6000 টাকা।
জি 5500 টাকা ভাই, 5500 টাকা একদম।
বেচবেন কত? 5500 একদম, দামাদামির অপশন নাই ভাই, কিছু একটা করুন জানা।
না দামাদের অপশন নেবে। যান ডেলিভারি চার্জটা ফ্রি ভাই এটার জন্য।
ডেলিভারি চার্জটা ফ্রি, ডেলিভারি চার্জটা কিন্তু একদম দর্শক বন্ধুরা ফ্রি পাইতেছেন, মাত্র অনলি সাড়ে কবুতর পাইতেছেন।
হ্যাঁ
তবে এখানে কিন্তু আপনার টেকনাফ থেকে তেতুলিয়া ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এখানে কোনো আপনার ডেলিভারি চার্জ লাগবে না। সাইজটা দেখেন আর কালারটা দেখেন মাশাআল্লাহ, একদম মাথা থেকে লেজ পর্যন্ত করা লাল। ভাই আরো এক জোড়া ম্যাকপাই, তা তো বলছিলেন দুই পেয়ার আছে, এক জোড়া লাল এক জোড়া কালো।
জি ম্যাকপাই। হ্যাঁ কালো বাচ্চা আছে ভাই, একটা বাচ্চা আছে।
আবার এইখানে কি আছে? বাচ্চা, একটা বাচ্চা আছে মাশাআল্লাহ, একটা বাচ্চা সহকারে এক জোড়া ব্ল্যাক কালারের ম্যাকপাই কবুতর নিতে পারবেন।
হ্যাঁ
তো ভাই জোড়াটা বাচ্চা সহ কত চাইতেছেন?
বাচ্চা সহ ভাই 3000 টাকা।
3000 টাকা একদম 3000।
জি যান 2800 টাকা ভাই, 2500 টাকা ভাই, 2500।
এটা কি লাস্ট? 2500, 2500 টাকায় দর্শক বন্ধুরা একটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই এই কবুতর কিন্তু থাকবো না, কারণ ম্যাকপাই কবুতর কিন্তু এখন আর সচরাচর এরকম দেখা যায় না। যাদের পছন্দের কাতারে এই ম্যাকপাই জোড়াটা আছে, বাচ্চা সহ পাইতেছেন একদম 2500 টাকায়। ভাই এটা কি শাটিন না পুতুল?
জি শার্টিং, শার্টিং
হ্যাঁ ওরে ভাই রে ভাই, এত সুন্দর কে
একবার 100% মার্কিং মার্কিং ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ, মানে এত সুন্দর ভাই, কালারটা একদম লাইট পাইছি, 100 100 কালার, আর 100 100 করি আছে, টাই আছে, সবই আছে, ডিম বাচ্চা করা।
হ্যাঁ করি আসে, হ্যাঁ সব কিছু আছে ভাই। হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করে না ভাই, নর মাদি ভাই।
বামেরটা নর, ডানেরটা মাদি। জোড়াটা কত চাইতেছেন ভাই?
এটা 2500 টাকা একদম, 2500 লাস্ট।
একদম 2500। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধু, এটা আসলে কম টম নাই, 2500 টাকা হইলে এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন একদম। এটা টালিস
বোঝা যায় না।
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার ব্লু শার্টিন কবুতরের কালেকশন। ভাই অনেকদিন পর ব্লু শার্টিনের কালেকশন পাইলাম দেখা যায়।
হ্যাঁ
হ্যাঁ, জন্না শার্টিন যেমন তেমন পাওয়া যায়, কিন্তু ব্লু শার্টিন তো দেখা যায় না। ওই পিছনে কেটে আছে বাচ্চা।
ওটা বাচ্চা আছে ভাই, একটা বাচ্চা। হ্যাঁ একটা বাচ্চা আছে।
আরে মাশাআল্লাহ, এই যে দেখেন বাচ্চাটা দেখাই দিই, বাচ্চাটা কত সুন্দর কিউট মাশাআল্লাহ। এক বাচ্চা সহকারে কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন। তো ভাই তাহলে বাচ্চা সবাই এই জোড়া কত রাখা যায়?
জি ভাই, বাচ্চা সহ 3500 টাকা, 3500 টাকা একদম ভাই, 3500 টাকা লাস্ট।
3500 টাকা, একদম 3500 ভাই। এটা কি লাস্ট? কম টম নাই এটার মধ্যে?
না না ভাই, এটার মধ্যে কম হবে না
নাই, এটার মধ্যে কিন্তু আসলে দর্শক কম হবে না, একদম 3500 টাকা হইলে এক বাচ্চা সহকারে চমৎকার ভাই। যেমন marking, colour, get up, size, সৌন্দর্য সব দিক দিয়ে ভাই অলরাউন্ডার মাশাআল্লাহ। একটা বাচ্চা সহ 3500 টাকা একদম। আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ ভালো যার সব ভালো তার। এখানে রয়েছে ডান কালারের এক জোড়া কিং কবুতর, একদম ইউনিক কালার মধ্যে আপনারা পাইতেছেন। আর এখানে কি আছে ভাই?
ভাই। ডিম আছে, হ্যাঁ দুটো ডিমে আছে ভাই।
ডিম আছে দুইটা। আচ্ছা হারুর ভাই যেটা, এটা মাদি, এটা হলো নর, এইটা নর, এইটা মাদি।
ওটা মাদি, হ্যাঁ না ওইটা নর, হ্যাঁ মাদি।
মা বারে বাবা, দুইটাই দেওয়া যায় পুরো সাপের মতো ঠোকরায়। হ্যাঁ, ডিমে হাতই দেওয়া যায় না।
হ্যাঁ ভাই, এটা 3000 টাকা।
কত? 3000 টাকা, একদম 3000 ভাই।
জি 2800 টাকা ভাই লাস্ট।
এটা কি লাস্ট? শেষ ভিডিও তো দেন না, সারমার দিয়া দেন একটা আবার অফার।
যান 2500 টাকা ভাই, 2500।
2500 টাকায় দর্শক বন্ধুরা ডান কালারের এক জোড়া কিং কবুতর, দুই দুইটা আপনারা ডিম সহকারে কিন্তু এই জোড়া নিতে পারবেন। আর আমরা শেষ পর্যায়ে চলে এসে শেষ ভালো যার সব ভালো তার। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আতর ভাইয়ের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।